বাংলাদেশকে চরম উপহার দিল ভারত, বাংলাদেশিরা আনন্দে নাচছে। বন্ধুরা, প্রাউড বেঙ্গলির ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশ বাংলাদেশ। এই দেশ উনিশশো সাতচল্লিশ সালের আগে ভারতেরই অংশ ছিল। দেশভাগের পর তা পূর্ব পাকিস্তান হিসাবে পরিচিত হয়। পরবর্তীকালে ভারতের সহায়তায় পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠন করেছিল বাংলাদেশের মানুষ। তখন থেকেই ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক শক্তিশালী হয়ে ওঠে। বাংলাদেশকে সব রকমভাবে সহায়তা করে থাকে ভারত। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক, সাংস্কৃতিক, শিক্ষা ও চিকিৎসা সংক্রান্ত, বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত এবং আরও নানা ক্ষেত্রে যোগাযোগ রয়েছে। বাংলাদেশের অনেক পড়ুয়া যেমন উচ্চশিক্ষা লাভের জন্য ভারতে আসে, তেমনি বাংলাদেশের বহু নাগরিক উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য ভারতে আসেন। এছাড়াও নানা বিপদে আপদে বাংলাদেশের দিকে সবার প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দেয় ভারত। ভাষাগত দিক থেকে বাংলাদেশ আর ভারতের পশ্চিমবঙ্গের যোগ থাকায় সাংস্কৃতিক আদান প্রদানও হয় প্রচুর। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও ইদানিংকালে বাংলাদেশের মানুষদের কিছু কার্যকলাপ এই বন্ধুত্ব সম্পর্ককে দুর্বল করছে। তাছাড়া চীনের প্রতি বাংলাদেশের সাম্প্রতিক ঝোঁকটাও খুব একটা ভালো ব্যাপার নয়। চীন এমন এক অশুভ শক্তি যে বাংলাদেশকে ঋণের জালে ফেলতে পারে। তাই বাংলাদেশের উচিত চীনের থেকে দূরে থাকা। বন্ধুরা, এমত অবস্থায় বাংলাদেশকে চরম উপহার দিল ভারত। পুরো খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারত বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আপনি একশোয়ের মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতে চিকিৎসার উদ্দেশ্যে আসার জন্য ই মেডিকেল ভিসা সুবিধা চালু করা হবে। এছাড়াও বাংলাদেশের রংপুরে একটি নতুন কনসুলেট খোলা হবে, যা উত্তর পশ্চিম অঞ্চলের মানুষের সেবা প্রদান করবে। হায়দ্রাবাদ হাউসে দুই প্রধানমন্ত্রীর বৈঠকের পরে প্রধানমন্ত্রী মোদী জানান, এটি একটি বিশেষ সফর, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এনডিএ সরকারের তৃতীয় মেয়াদের প্রথম রাষ্ট্র অতিথি। তিনি উল্লেখ করেন যে গত এক বছরে দুই দেশের নেতারা দশ বার মিলিত হয়েছেন। প্রধানমন্ত্রী মোদী আরও জানান, ভারত এবং বাংলাদেশ ভারতীয় মুদ্রায় বাণিজ্য শুরু করেছে এবং ভারতের গ্রিড ব্যবহার করে নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করা হচ্ছে। এছাড়াও গঙ্গা নদীর চুক্তির পুনর্নবীকরণ নিয়ে টেকনিক্যাল লেভেলে আলোচনা শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তিস্তা নদীর সুরক্ষা ও ব্যবস্থাপনা পর্যালোচনার জন্য একটি টেকনিক্যাল দল বাংলাদেশ সফর করবে।
ভারত ও বাংলাদেশের মধ্যে ষষ্ঠ রেল সংযোগ জকদা ও দর্শনার মধ্যে শুরু হয়েছে এবং গঙ্গা নদীতে প্রথম ক্রস বর্ডার বন্ধুত্বপূর্ণ পাইপলাইন সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রধানমন্ত্রী মোদী জানান, এই দুই দেশ নতুন সেক্টরে সহযোগিতার জন্য একটি ভবিষ্যৎমুখী ভিশন তৈরি করেছে এবং সবুজ অংশীদারিত্ব, ডিজিটাল অংশীদারিত্ব, নীল অর্থনীতি এবং মহাকাশে সহযোগিতা এই দুই দেশের যুবকদের উপকারে আসবে। প্রধানমন্ত্রী আরও বলেন, ভারত বাংলাদেশ মৈত্রী স্যাটেলাইট আমাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সংযোগ, বাণিজ্য এবং সহযোগিতা আমাদের ফোকাস হয়েছে। গত দশ বছরে আমরা উনিশশো পঁয়ষট্টি সালের আগে যে সংযোগ ছিল তা পুনরুদ্ধার করেছি। আমাদের অর্থনৈতিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে উভয় পক্ষই সিএপিএ নিয়ে আলোচনা শুরু করতে প্রস্তুত। চুয়ান্নটি নদী ভারত এবং বাংলাদেশকে সংযুক্ত করেছে এবং আমরা বন্যা ব্যবস্থাপনা, আগাম সতর্কীকরণ এবং পানীয় জল প্রকল্পে সহযোগিতা করেছি। এছাড়াও প্রধানমন্ত্রী মোদী ভারত ও বাংলাদেশের মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ সুপার আট ম্যাচের জন্য উভয় দলকেই শুভেচ্ছা জানান। বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই দিনের রাষ্ট্র সফরে ভারতে রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।